যাদের বাজেট ৫ থেকে ৬ লক্ষ টাকা, তারা আজকের বাড়ির ডিজাইনটি ফলো করতে পারেন। এই বাড়ির ডিজাইনটি একদম অল্প জায়গার মধ্যেই করা হয়েছে। এই বাড়িটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো ২৮ ফিট এবং প্রস্থের দিক দিয়ে ২৬ ফিট। এই বাড়িতে টোটাল ৩টা বেডরুম, একটা কিচেন রুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং সামনে ও পিছনে বারান্দা দেওয়া হয়েছে। যারা অল্প টাকা গ্রামের মধ্যে সুন্দর টিনসেট বাড়ির ডিজাইন করতে চান, তারা আজকের বাড়ির ডিজাইনটি ফলো করতে পারেন। এটা হলো বারান্দা। বারান্দার এক সাইডে একটি পকেট রুম দেওয়া হয়েছে, অন্য সাইডটি খোলা থাকবে। বাড়ি করার পূর্বে অবশ্য একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে অথবা দক্ষ রাজমিস্ত্রি দিয়ে আপনার বাড়ির কাজটি করাবেন। কেননা অদক্ষ রাজমিস্ত্রি দিয়ে আপনার বাড়ির কাজটি করালে বিল্ডিংয়ে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো চলুন দেখে আসি প্রথমে কর্নারের রুমের ভিতর ডিজাইনটা কীরকম হবে। এই বাড়িতে টোটাল দুইটা মেন বেডরুম এবং বারান্দার মধ্যে একটা পকেট রুম দেওয়া হয়েছে। এটা হলো কর্নারের একটা রুম, আর এটা হলো এই রুমের ভিতর ডিজাইন। এই রুমটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো ১৩ ফিট এবং প্রস্থের দিক দিয়ে ১২ ফিট। এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, এই রুমের মধ্যে দুইটি জানালা দেওয়া হয়েছে। জানালার দৈর্ঘ্য হলো ৪ ফিট এবং প্রস্থ ৩ ফিট। আপনার যদি স্টিলের জানালা ব্যবহার করেন, সেক্ষেত্রে ৪ ফিট বাই ৩ ফিট প্রত্যেকটি জানালার মূল্য পড়বে ৪ থেকে ৪,৫০০ টাকার মতো। তো চলুন দেখে আসি প্রথমে অ্যাটাচ টয়লেটের ভিতর ডিজাইনটা কীরকম হবে। এটা হলো অ্যাটাচ টয়লেটের ভিতর ডিজাইন। অ্যাটাচ টয়লেটটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো ৬ ফিট এবং প্রস্থের দিক দিয়ে ৫ ফিট। তো আপনি ইচ্ছা করলে সেম এরকমভাবেই এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট ব্যবহার করতে পারবেন। এই ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে যে কোনো ধরনের 2D 3D floor plan করাই নিতে পারবেন। দর্শক বন্ধুরা, বারান্দার এই সাইডে একটি কিচেন রুম দেওয়া হয়েছে, আর এটা হলো কিচেন রুমের ভিতর ডিজাইন। কিচেন রুমটি অনেক অল্প জায়গার মধ্যেই করা হয়েছে। দর্শক বন্ধুরা, চলুন থেকে আসি প্রথমে কর্নার রুমের ভিতর ডিজাইনটা কীরকম হবে। এটা হলো কর্নার একটি রুম, আর এটা হলো এই রুমের ভিতর ডিজাইন। এই রুমটি দৈর্ঘ্যের দিক দিয়ে হলো ১৩ ফিট এবং প্রস্থের দিক দিয়ে ১২ ফিট। এর মধ্যে দুইটি জানালা। দর্শক বন্ধুরা, এখন আমরা জানবো এই বাড়িটি টোটাল কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ মালামাল লাগবে। এই বাড়িটি টোটাল কাজ কমপ্লিট করতে কুয়া সহ ইটে লাগবে ১৩,০০০।
সিমেন্ট লাগবে 165 থেকে 70 ব্যাগ এবং এই বাড়িটির টোটাল কাজ কমপ্লিট করতে মিস্ত্রি খরচ হবে 90 থেকে 95 হাজার টাকা। এবং এই বাড়িটির টোটাল কাজ কমপ্লিট করতে বর্তমান সময়ে রং টাইলস বাদে দরজা জানালা সহ 6 থেকে 6.5 লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এই ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে যে কোনো ধরনের 2D 3D floor plan করায় নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও প্রতিদিন নিত্য নতুন বাড়ির ভিডিও।